বিপদ কখনো একা আসে না, সমাজ বিরোধীরা এখনো ধরাছোঁয়ার বাইরে। বিপদ কখনো একা আসে না। অর্থাৎ কি বিপদ বা দুর্ভাগ্য। এখানে দেখো মিসফরচুন, মিসফরচুন, মিসফরচুন মানে কি বিপদ। আসে না, কখনো আসে না। তাহলে এই যে কখনো, এর জন্য আমরা কি করব? Never, never comes, never comes. তাহলে মিসফরচুন নেভার কামস, কখনো আসে না। কি না বিপদ, একা, অ্যালোন। ওকে, সমাজ বিরোধীরা এখনো ধরাছোঁয়ার বাইরে। তাহলে এখানে আমরা লিখতে পারি the anti socials, সমাজ বিরোধীরা, the anti socials. ওকে, কি লিখলাম? The anti social, সমাজ বিরোধীরা, আর আর কেন অনেকজনকে বোঝানো হচ্ছে, ওই জন্য আমরা এখানে আর ব্যবহার করব। আর স্টিল, এখনো, স্টিল অ্যাট লার্জ। ওকে, তাহলে কি the anti social, সমাজ বিরোধীরা, আর স্টিল অ্যাট লার্জ, এখনো ধরাছোঁয়ার বাইরে। হঠাৎ সে কাঁদতে শুরু করলো, হঠাৎ, সাডেনলি, সাডেনলি হঠাৎ সে কাঁদতে শুরু করলো। ওখানে আমরা সি ব্যবহার করতে পারি অথবা হি ব্যবহার করতে পারি। সি বিজ্ঞান, বিজ্ঞান মানে শুরু করলো, করা, পাস্টে লিখবো কিন্তু সাবজেক্টটা। Began to weep, WEEP, weep মানে কি কান্না করা। তাহলে সাডেনলি হঠাৎ, সি বিগান টু উইপ, সে কাঁদতে শুরু করলো। ডাক্তার রুগীটির নাড়ি দেখলো, ডাক্তার রুগীটির নাড়ি দেখলো। তাহলে এখানে দেখো the doctor, দেখো এখানে একটা বিষয় দেখতে হবে, এই যে ডাক্তার রুগীর নাড়ি দেখে অর্থাৎ কি অনুভব করে, অনুভব করে। এই যে দেখলো বলতে আমরা সি বা স, পাস্টের ক্ষেত্রে স আমরা যে ব্যবহার করবো এরকম নয়, কিন্তু আমরা এখানে ব্যবহার করব the doctor felt, FELT, felt মানে কি অনুভব করলো। কি the pulse, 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 pulse. তাহলে নাড়ি দেখলো কে? ডাক্তার। কার? রোগীটির, রোগীটির। The pulse of the patient, patient. Okay. আর দেখো শেষের যে বাক্যটা দিয়েছি এটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, কারণ আমাদেরকেও সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে। কি হঠাৎ সে জলে ঝাঁপ দিল। আর এইভাবে যদি আমরা অনবরত প্র্যাকটিস করি তবে কিন্তু আমরা ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.